কেউ ধাক্কা ধাক্কি করবেন না, একদমই তাই, সকলের জন্য থাকছে, কেউ ধাক্কা ধাক্কি দেবেন না। কি ভাবছেন এই বালুচুরি মানেই কি কত ধাক্কা লেগে আছে? 2000 টাকার ধাক্কা? আরে বাবা না, 1500 টাকার ধাক্কা, আরে বাবা তাও না। Debnath Tant Saree House আপনাদেরকে দিচ্ছে মাত্র আর মাত্র 750 টাকার বালুচুরি, তাও আবার প্রিমিয়াম সিল্ক। চলুন তাহলে একটা খুলে দেখাচ্ছি। আমি বলেছিলাম কেউ ধাক্কা ধাক্কি দেবেন না, সবার জন্য থাকছে, একদমই তাই।
কিন্তু ধাক্কা ধাক্কিটা কিসের? আমি তো ফেসবুক খুলে খালি ধাক্কা দেখছি, এ দিচ্ছে ওর ধাক্কা, ও দিচ্ছে ওর ধাক্কা, কিন্তু ধাক্কাটা কেন?
আরে বাবা সত্যি তাই, সত্যি তাই, সত্যি তাই। ধাক্কা ধাক্কি এটার কথাই বললাম, কারণ সবাই 1500 টাকার কথা শুনে বুকে এসে ধাক্কাটা লাগে, তো তাই।
কিন্তু কেন? ও আচ্ছা, মানে হাই রেঞ্জ শুনে ধাক্কাটা, ওই ধাক্কা আমি হয়েছে মনে হয় ওর হয়তো অন্য কোনো ধাক্কা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। না না, মাত্র আর মাত্র 750 টাকায়। চলো খুলে দেখাচ্ছি, অফার প্রাইস, লুট অফার।
মানে অফার প্রাইস বলতে পারো। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো চলো একটা একটু খুলে দেখাও।
চলো চলো চলো, বিষ্ণুপুরে কিছু কালেকশন।
নাও।
বিষ্ণুপুরে আর যেতে হবে না, ফিলিংসটা আপনি শান্তিপুরে Debnath Tant Saree House থেকেই পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি, আমি ফার্স্টেই বলেছিলাম ধাক্কা ধাক্কি কেউ দেবেন না, সকলের জন্য থাকছে মাত্র আর মাত্র 750 টাকা। জাস্ট দেখুন কত সুন্দর কোয়ালিটি, পুরো ফিগার মোটিভের ওপরে যাচ্ছে, অসাধারণ কাজ রয়েছে। প্রতিটি কালার খুলে দেখাবো, মিনিমাম 10টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, একদমই তাই। সঙ্গে কিন্তু বিপি থাকছে। আর এই দেখুন ব্ল্যাক অ্যান্ড রেড, এটা তো আমার একটা ফেভারিট কালার, আলাদাই একটা ভাইব চলে আসে, জাস্ট অসাধারণ, একদম কপার জারি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। শান্তিপুরে বসে বিষ্ণুপুরের ভাব পেয়ে যাচ্ছেন, ফিলিংস পেয়ে যাচ্ছেন। তা নেক্সট চলে এসেছে বটল গ্রিন, যেটা চলে আসছে একদম রানি কালার, একটা সুন্দর কম্বিনেশন, এটাও ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে, অসাধারণ ওয়ার্ক করা রয়েছে। কার কোনটা লাগবে অবশ্যই জানাবেন। মিনিমাম 10টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ভাবা যায় 10টা কালার। আর থাকছে কি সিওডি অ্যাভেলেবেল, বাড়িতে বসে যখন আপনার কাছে যাবে তখন আপনি পেমেন্ট করবেন। জাস্ট দেখুন প্রতিটি কালার সুন্দর, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন। নেক্সট যেই কালারটা এনেছি সেটা সকলের পছন্দের একটা কালার, পুরোটাই কিন্তু কাজ চলে আসছে ফিগার মোটিভের মধ্যে। জাস্ট দেখুন কপার জারি দিয়ে ওয়ার্ক করা রয়েছে, পার থাকছে কিন্তু একই সেম এক কালার, আর পুরো অল বডি থাকছে এক কালার, কপার জারি দিয়ে ওয়ার্ক করা রয়েছে, সঙ্গে মিনে করার কাজও পেয়ে যাচ্ছে। প্রতিটি কালার সুন্দর, সিওডি অ্যাভেলেবল। জাস্ট এইটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর আবারও বলে দিচ্ছি, বিপি কিন্তু মোস্ট মোস্ট বলছি, কারণ মেনশন রয়েছে, আর যেটা থাকবে না অবশ্যই মেনশন করে দেবো। জাস্ট আপনাদের কার কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করুন, কারণ যেহেতু আপনারা যদি দুর্গাপুজোর সময় Debnath Tant Saree House শপে ভিজিট করুন, তাদের জন্য থাকছে ডিসকাউন্ট, প্রচুর ডিসকাউন্ট অফার থাকছে। তাহলে পরে অবশ্যই ফলো, কমেন্ট, শেয়ার করে আমাদের শপে ভিজিট করুন, আর বিভিন্ন ধরনের ডিসকাউন্ট আপনারা উপভোগ করুন। হোয়াইট অ্যান্ড পিঙ্ক, যেটা সকলের পছন্দ, আমার তো খুব সুন্দর লাগছে, চোখে একটা মিষ্টি মধুর ভাব চলে এসেছে, কপার জারি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও বলছি, পেজটা যদি ফলো করা না থাকে অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকুন। বিভিন্ন ধরনের প্রতিদিন আমরা নতুন নতুন কিছু কালেকশন আপনাদের জন্য তুলে ধরছি, অবশ্যই জানাবেন। আর এটা চলে আসছে আরেকটা কালার, যেটা খুবই সুন্দর একটা রানির মধ্যে চলে আসছে, একদম সি গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর অপূর্ব অপূর্ব কালারের মধ্যে কিন্তু একদম বিষ্ণুপুরি কালেকশন নিয়ে চলে এসেছে Debnath Tant Saree House আপনাদের সকলকে দিয়ে দিচ্ছে মাত্র আর মাত্র 750 টাকা। তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর প্রতিদিন এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন।